প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি ব্যাংকের কার্ড আনার জন্য, কারণ bank অ্যাকাউন্ট করা হয়েছে কিন্তু কার্ড তোলা হয়নি। এখন যাচ্ছি আমরা কার্ড আনার জন্য ব্যাংকে, আলরাজি ব্যাংকে। আমাদের চারটা bank অ্যাকাউন্ট করা হয়েছে, কিন্তু কেউ এখনও আমরা কার্ড তুলি নাই। এখন আমরা কার্ড আনতে যাচ্ছি। এখান থেকে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা, আমরা হাঁটে হাঁটে যাব। এই রোড দিয়ে যাইতে হবে আমাদের ব্যাংকে। রাস্তায় দেখতে পাচ্ছেন যে অনেক গাড়ি, গাড়ির অনেক স্পিড। কয়েকজন বড় ভাই আবার এখানে যাওয়ার সময় ওই যে ভ্যাপ নিতে ঢুকছে, তারা এখানে কেনাকাটা করতেছে। তারপরে আমরা আবার বের হয়ে এই রাস্তা দিয়ে সোজা যাব ব্যাংকে। ব্যাংকে যাই কার্ড তুলবো, দেখি আজকে কার্ড তুলতে পারি কিনা। এখানে তো অটোভাবে কার্ড তুলতে হয় মেশিন থেকে। অনেকক্ষণ হাঁটার পর আমরা অবশেষে আলরাজি ব্যাংকে চলে আসছি। এখন আমাদের কার্ড নিতে হবে, আলরাজি ব্যাংকের কার্ড। আলহামদুলিল্লাহ, অবশেষে আলরাজি ব্যাংকের bank কার্ড হাতে পেলাম। bank অ্যাকাউন্ট এর আগে করা হয়েছিল, কিন্তু bank কার্ড তোলা হয়নি। অবশেষে কার্ডটি তুললাম আজকে। আমাদের কার্ড তোলা শেষ, সবাই আমরা কার্ড তুললাম। এখন আমরা বাসার দিক যাচ্ছি। এখান থেকে অনেক দূরে, 2 কিলোমিটার বা 2.5 কিলোমিটারের রাস্তা। আমরা হাঁটে হাঁটে এখন যাব বাসার দিকে। কার্ড তুলতে খুবই সোজা, ইকামা নাম্বার দিতে হয়, ফোনে একটা ওটিপি আসে, ওটিপি আসলে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, তারপরে প্রসেসিং হয়, কিছুক্ষণ সময় লাগে, কার্ড বের হয়ে যায় মেশিন থেকে। কার্ড তোলা খুব ইজি।